দেখুন দারাজ, এই দারাজ থেকে আমি একটা প্যান অর্ডার দিয়েছিলাম, পুরাতন ছেঁড়া ছোটো প্যান আমাকে দিয়েছে, তো সেইটা আপনাদেরকে দেখাবো। মানে একেবারে পুরাতন প্যান, এই দেখেন, এই যে ছিঁড়া, একেবারে ছিঁড়া ছোটো এরকম পুরাতন প্যান দিয়েছে আমাকে। হ্যাঁ, আপনাদের একটি জিনিস দেখাবো বলে আমি ভিডিওয় আসলাম। তো যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখাই, দেখুন দারাজ, এই দারাজ থেকে আমি একটা প্যান অর্ডার দিয়েছিলাম। তো সেই প্যান্টটি প্যান্টটি আমার পুরাতন প্যান দিয়েছে। আমি অর্ডার দিয়েছি নতুন প্যান, কিন্তু দিয়েছে ছিঁড়া ছোটো পুরাতন প্যান, মানে কুমা দামের, কিন্তু নতুন দিতে পারতো, কিন্তু সেই জায়গায় পুরাতন ছেঁড়া ছোটো প্যান দিয়েছে। আমি প্যান্টটি আপনাদের দেখাচ্ছি, প্যান্টটি দেখাবো, তার আগে দারাজে অর্ডার দিয়েছিলাম সেটা দেখাই। এই যে দেখুন, এই যে প্যান্টটি, এই প্যান্টটি আমি অর্ডার দিয়েছিলাম। এখন এখানে প্যান্টটি দেখাচ্ছে নতুন প্যান্ট, এখানে ইলোরি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের, মানে এমন এমনভাবে লিখেছে যে মনে হচ্ছে যেন এটা আসলে খুব ভালো ব্র্যান্ডের প্যান্ট। এবং গেট আপ দেখুন, পুরাতন ছেঁড়া ছোটো প্যান আমাকে দিয়েছে, তো সেইটা আপনাদেরকে দেখাবো। আমি রিটার্ন করেছি অবশ্য, কিন্তু এই রিটার্ন করা সত্ত্বেও এই যে দারাজ ম্যান, দারাজের যে মাল দিয়ে গেছে, তার কাছে ফোন দিলাম যে ভাই আমার হচ্ছে প্যান্ট ছেঁড়া ছোটো মানে পুরাতন প্যান্ট দিয়েছে, তা প্যান্টটি আমি ফেরত দিতে চাই, তো আপনি প্যান্টটা নিয়ে যান। তো বললো ভাই আপনি রিটার্ন করে রাখেন, আপনি দারাজে রিটার্ন করে রাখেন, আমি নিয়ে যাব। তো আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, প্রতিদিন ফোন দিই, কিন্তু ফোনটা রিসিভ করে করে না। আর যদিও বা রিসিভ করে, রিসিভ রিসিভ করে বলে যে আমি আসছি, একটু পরে আসছি, এই কথা বলে আর আসে না। এই করতে করতে আবার যদি রাত হয়ে যায়, রাত্রে রাত মানে সন্ধ্যের দিকে ফোন দিলে যে ভাই আজকে তো আমি চলে এসেছি, আমি কালকে আর ভুল হবে না, কালকে সকালে যে আগে আপনার ওইটা নেব। এইভাবে আমাকে আজ চার পাঁচ দিন ধরে ঘোরাচ্ছে। এর মেয়াদ থাকে এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে রিটার্ন করতে হয়। তা অলরেডি আমার আসলে প্রায় এক সপ্তাহ পুঁততে গেছে, সম্ভবত আজকে এক দুদিন আর বাকি আছে, এক দুদিন হয়তো বা বাকি থাকতে পারে, আমি শিওর না। তো যাই হোক, এই চার পাঁচ দিন ধরে আমি চেষ্টা করেছি এই প্যান্টটা তার কাছে রিটার্ন দেওয়ার জন্যে। যেহেতু আমি দারাজ থেকে রিটার্ন করেছি, শুধু এটা পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিলে অফিসে পৌঁছাবে, অফিস থেকে আবার রিটার্ন নেবে। তো দারাজ ম্যান আমার এটা নিয়েই গেল না, আমার তাল বাহানা করে। তা আজকেও তার কাছে ফোন দেব, ফোন দিয়ে দেখেন সে কি বলে, সেটা আপনাদেরকে দেখাবো। আর দারাজের প্যান্টটা আমি দেখাচ্ছি, প্যান্টটা আসলে কি অবস্থা।
যে প্যান্টটি আমাকে দিয়েছে সেটা আমি দেখাচ্ছি। এ দেখেন ডাস্টবিনে রাখিছি, এই যে ডাস্টবিনে রাখিছি, এর অবস্থা ভালো নয়। দেখেন আপনাদেরকে দেখাই, এই দেখেন প্যানের কি অবস্থা দেখেন, এই দেখেন মানে এইসব, এই যে এই সেলাই করা, মানে এইসব সেলাই করেছে, এই মাজা নষ্ট ছিল তাই সেলাই করা। আচ্ছা দেখেন কি অবস্থা, মানে একেবারে পুরাতন প্যান্ট। এই দেখেন, এই দেখেন এখানে সব এসে মানে একেবারে বহুত ব্যবহৃত ছিঁড়া ছুটো, এই দেখেন ছিঁড়া ছুটো প্যান্ট, ঠিক আছে। এই দেখেন এখানে যে ইয়ে থাকে, ডিজাইন থাকে, সেই জায়গা এই যে ছিঁড়া, একেবারে ছিঁড়া ছুটো এরকম পুরাতন প্যান্ট দিয়েছে আমাকে। হ্যাঁ, তো দারাজ আসলে যে এতটা বাটপারি করে এটা আমি আগে জানতাম না। আমি অনেক কিছু দারাজ থেকে নিয়েছি, কিন্তু দারাজ যে আসলে এইভাবে চিটারি বাটপারি করে এটা আমার আগে জানা ছিল না। ছিঁড়া ছুটো নষ্ট পুরাতন প্যান্ট দিয়েছে। আমি বলছি না আমার স্টিচ দিত না, নন স্টিচ দিত অল্প টাকার ভিতরে, কিন্তু আমি দেখতে চাচ্ছিলাম যে আসলে কি প্যান্ট দেয়, তা আমি ধারণা করিনি যে আসলে এই পুরাতন প্যান্ট দেবে, ঠিক আছে। এই যে দারাজ এই প্যাকেটে প্যাকিং করে দিয়েছিল, তো এই যে একেবারে পুরাতন প্যান্ট দিয়েছে। তো আসলে এখন আমি যে দারাজ ম্যান তার কাছে অলরেডি চার পাঁচ দিন ফোন দিয়েছি, সে আমার ফোনটি রিসিভ করে না, আর রিসিভ করলেও তালবাহানা। অবশেষে উলাসেই কিন্তু আসে মাল দিতে, আমাদের এখানেই মাল দিতে আসে, কিন্তু আমার মালটা ফেরত নেয় না। তাতে করে আমার সন্দেহ হচ্ছে এমনও হতে পারে যে দারাজের যে ম্যান, মানে দারাজের যে কর্মী যে মাল দিয়ে যায়, ওই লোক আবার এই প্যান্টটি বদলায় নিয়েছে কিনা, যে এই প্যাকেট থেকে দেখাচ্ছে প্যান্ট বদলায় তার প্যান্টের ভিতর ঢুকাই দিচ্ছে পুরাতন প্যান্ট, সেই কারণে তালবাহানা করছে কিনা, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন ফোন দেব দারাজের সেই লোকের কাছে ফোন দেব, দেখি সে কি বলে, ঠিক আছে। এই ফোন দিলাম, দেখি কি বলে। বিজি, মানে আমি ফোন দিচ্ছি, ফোনটি বিজি, ঠিক আছে, চিন্তা করেন। আচ্ছা, তারপরেও আমি আবারও ফোন দেব, দেখি যে আসলে সে ফোনটি রিসিভ করে কিনা। এই যে আবারও দারাজের কাছে ফোন দিয়েছি, দেখি কি বলে।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। পছন্দের মিনিট ও ইন্টারনেট প্যাক কিনতে dial star one two one hash.
বলতে চাচ্ছে এই নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ধন্যবাদ।
একটুখানি আগে ব্যস্ত দেখালে, এখন দেখাচ্ছে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। আসলে এই সামান্য একটা কারণ নিয়ে, এই সামান্য কারণ নিয়ে এই লোকটা আসলে কেন এইভাবে করেছে আমি জানি না। তো আসলে আমি বহুত চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু সে যোগাযোগ করে আবার ফোনটি কেটে দেয়, ব্যস্ত দেখায়, রিসিভ করে না। আজকে প্রায় চার পাঁচ দিন ধরে এইভাবে করতে আছে, মানে সে কোনো রকম সে ফোনটি রিসিভ করছে না। চার পাঁচ দিন মানে আমি বলি আসলে কয় তারিখ থেকে, আজকে কত তারিখ, আজকে কত তারিখ, আজকে হচ্ছে আজকে হচ্ছে চোদ্দ তারিখ, অর্থাৎ দশ তারিখ থেকে। দশ তারিখে আমি ডেলিভারি, নয় তারিখে ডেলিভারি নিছি আর দশ তারিখে রিটার্ন দিছি, ঠিক আছে। তো আসলে এই হলো ব্যাপার। তারপরও দেখি সে আসে কিনা। আমি বহুত চেষ্টা করেছি এই দারাজের এই লোকটির সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু সে যোগাযোগ করছেই না, যার কারণে আমি বাধ্য হয়ে এই দারাজের আবার নতুন করে চারটি প্যান অর্ডার দিয়েছি। এই প্যানগুলো আসার অপেক্ষায়। তো আসলে এটা ভিডিও করলাম এই কারণে যে এই দারাজম্যান যারা তালবাহানা করে কেন, এই দারাজম্যানরা এত তালবাহানা করে কেন, এবং এই যে প্যান্ট দিয়েছে আপনারা দেখুন, এই দারাজ থেকে এই ধরনের পুরাতন প্যান্ট দেয় কেন বা দিছে কেন, চিন্তা করুন। দারাজ আসলে এতটা খারাপ হয়ে গেছে আমি জানতাম না। আমি দারাজে অনেক কিছু অর্ডার করেছি, অনেক জিনিস কিনেছি, কিন্তু এই ধরনের জিনিস আমার আগে দেয়নি। কিন্তু এইবারই আসলে প্রথম আমার এই ধরনের আসলে ঠকিয়েছে। আমি বলছি ওর এক সপ্তাহটা মেয়াদ থাকে, তা সে মেয়াদটা না শেষ হয়ে যাচ্ছে। তো আসলে দারাজের যে ডেলিভারি ম্যান, সে অবশেষে আমার ফোনটি রিসিভ করে এবং রিসিভ করে তার সাথে কথা হয় যে সে আসলে প্যান্টটি ফেরত নিয়ে যাবে। আর অবশ্য ওই ডেলিভারি ম্যান আমার ফোনটি রিসিভ করে, তার কারণ হচ্ছে আমার আগেই চারটে প্যানের অর্ডার ছিল, তার থেকে দুটো প্যান ক্যান্সেল করে আমি দুটোর অর্ডার রেখেছিলাম। সেই দুটো প্যান আবার সে ডেলিভারি দেওয়ার জন্য আসতে রাজি হয়। ডেলিভারি ম্যান যখন আসে তখন আসলে এক সপ্তাহ পার হয়ে গেছে। তো আমার যে আর দুইটা প্যান অর্ডার দেওয়া ছিল, সেই দুইটা প্যান দেওয়ার শর্তে সে চলে আসে। তো সে আর যে দুইটা প্যান দিতে আসে, সেই প্যান আমি আসলে প্যাকেট তার কাছে বলে কয়ে খুলি, খুলে দেখি যে সেখানে বত্রিশ মাজার প্যান ছিল। এই প্যানগুলো আমার পণ্যে হবে না, কারণ আমার অর্ডার ছিল ছত্রিশ, কিন্তু আমার দিয়েছে বত্রিশ। তো আগের প্যান তো ছিঁড়া ছোটো ছিল, কিন্তু এইগুলো ভালো প্যান ছিল। এই আগেরটা ছিঁড়া আর এইগুলো মাজায় হবে না, এই কারণে রিটার্ন করে দিলাম। দারাজ ডেলিভারি ম্যানের বললাম যে এক সপ্তাহ হয়ে গেছে, আমার আগের প্যানটা তো রিটার্ন যাবে না। সে বললো না রিটার্ন যাবে, সমস্যা নেই, আমি রিটার্ন করে দেবো, আমাদের সেই অপশান আছে।
আচ্ছা, সেইভাবে সে প্যান্টটি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তো দারাজের অপশান থেকে আমার রিটার্ন অপশান বন্ধ হয়ে গেছে। তার কাছে ফোন দিই, সে ফোনটি আর রিসিভ করে না, ফোন রিসিভ করে না এবং ফোন কেটে দেয়, এইভাবেই চলতে থাকে। তো আমি আসলে বুঝতে পারলাম যে আসলে আমার যে প্যান্টটি দারাজ দিয়েছে সেটা দারাজ আসলে সঠিক প্যান্টই দিয়েছিল। আমি এটা বুঝতে পারি কিভাবে, পরবর্তীতে যে প্যান্টগুলো অর্ডার দিয়েছিলাম সেই প্যান্টগুলো নতুনই ছিল। আসলে ওই যে ছেলেটি, যে ডেলিভারি ম্যান, ওর নাম ছিল মেহেদি হাসান, ও আসলে আমার ওই প্যান্টটি বদলে নিয়েছে আমার প্যাকেট থেকে, তারপর আমাকে ডেলিভারি করেছে। এর আগে ছেঁড়া ছোটো প্যান্ট আসলো, পরবর্তীতে ভালো প্যান্ট আসলো। তার কারণ কি? কারণ হচ্ছে ওই ডেলিভারি ম্যান আসলে আমার প্যান্টটি বদলে সে তার ছেঁড়া ছোটো প্যান্ট ঢুকিয়ে দিয়েছে, যার কারণে সে রিটার্ন দিতে পারবে না বলে আমার সাথে তালবাহানা করে এক সপ্তাহ কাটিয়েছে। পরবর্তীতে সে বাধ্য হয়েছে, আমি পরে আবার প্যান্ট অর্ডার করেছি। তাই এবার তালবাহানা করে প্যান্টটি নিয়ে সে আসলে রিটার্ন দিতে পারেনি বা রিটার্ন দেয়নি। তো আসলে আমি এই ভিডিওটি করলাম তার কারণ হচ্ছে আপনারা এই ডেলিভারি ম্যানদের কাছ থেকে সতর্ক থাকবেন। আপনারা দারাজ থেকে যে কোনো কিছু অর্ডার দিলে এই যে দারাজের যে ডেলিভারি ম্যান আছে, এরা অবশ্য পাঠাওতে চাকরি করে, এই পাঠাও থেকেই বিভিন্ন পণ্য তারা ডেলিভারি করতে আসে। আর এদের ভিতরে অনেকে আছে এরা আসলে বাটপার, আপনার পণ্যটি এরাই বদলে আপনার খারাপ পণ্য দিয়ে দেবে। তা আপনার কাছে যখন ডেলিভারি ম্যান আসবে অবশ্যই আপনার পণ্যটি প্যাকিং খুলে দেখে বুঝে তারপর পণ্যটি নেবেন, আর নাইলে রিটার্ন করে দেবেন সেই জায়গার থেকেই। আপনি প্যাকেট খুলে নিতে চাইলে তারা হয়তো প্যাকেট খুলতে দিবে না, বলল যে দারাজের দোকানদারের অনুমতি নেই, প্যাকেট খুলে নেওয়া যাবে না, যার কারণে আমার এই পণ্যটি আমি দেখে নিতে পারিনি। তো এদের থেকে সাবধান থাকবেন। বিশেষ করে এই দারাজের পাঠাওতে যে চাকরি করে ডেলিভারি ম্যান, এর নাম হচ্ছে মেহেদি হাসান। আপনার মোবাইল অপশানে যখন মেসেজ আসবে যে মেহেদি হাসান আপনার মালটি ডেলিভারি দিতে আসছে, তখন এর কাছ থেকে বিশেষ করে মালটি ভালো করে দেখে নেবেন। আর এই ধরনের প্রতারক দারাজ ডেলিভারি ম্যানের কাছ থেকে সতর্ক থাকবেন। আমি অবশ্য এই যে মেহেদি হাসান যে ডেলিভারি ম্যান, তার ছবি প্রকাশ করতে পারতাম, আমার কাছে সিসি ক্যামেরার ফুটেজ আছে, সেইটা দিলে তার ছবিটা প্রকাশ হতো, তার চেহারা প্রকাশ হতো, কিন্তু আমি সেটা করলাম না, কারণ এই ভিডিও থেকে যেন সে শিক্ষা গ্রহণ করে। এই দারাজ ডেলিভারি ম্যান মেহেদি হাসানের কারণে আমার আমও গেল, সালাও গেল, কারণ আমার প্যান্টটিও নিয়ে গেল, আমার টাকাগুলোও পেলাম না। এই ধরনের প্রতারণার শিকার আর যেন কেউ না হয় সেই জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।